আপনার ঘরে বিদ্যুৎ থাকুক সারাক্ষণ, Muspana নিয়ে এসেছে আপনার প্রয়োজন অনুযায়ী তিন ধরনের solar system: On-grid, off-grid ও হাইব্রিড। আপনার সুবিধা অনুযায়ী বেছে নিন সেরা সমাধান। On-Grid System, দিনে সৌরবিদ্যুৎ, রাতে জাতীয় গ্রিড। ব্যাটারি ছাড়াই কম খরচে নির্ভরযোগ্য বিদ্যুৎ। Off-Grid System, যেখানে জাতীয় গ্রিডের বিদ্যুৎ সরবরাহ নেই, ব্যাটারিতে সঞ্চিত সৌরবিদ্যুৎই হবে আপনার নিরবিচ্ছিন্ন শক্তির উৎস। Hybrid system, solar system, battery ও জাতীয় গ্রিড তিনটিই একসাথে। দিনরাত যে কোনো পরিস্থিতিতে কিংবা লোডশেডিংয়ে বিদ্যুৎ থাকবে সব সময়। দেশজুড়ে সরকারি ও বেসরকারি বহু সফল প্রকল্পে অভিজ্ঞ Muspana এখন আপনার ঘরেও। সোলার মানেই Muspana.